আজ আপনাদেরকে শোনাবো এক মাতৃসাধকের কথা। তিনি স্বপ্নাদেশ পেয়েছেন এক মন্দিরে মা আজও বিরাজমান, তাই সেই মন্দিরের খোঁজ এখনও তিনি চালিয়ে যাচ্ছেন। দেশ বিদেশ ঘুরে ঘুরে সেই মন্দিরের আর খোঁজ পাচ্ছেন না। তারপর একদিন ঘটল এক ঘটনা।
দাদা, বলতে পারবেন মায়ের মন্দিরটা কোথায়? তাহলে আমি যেতাম।
কেন, কিছু দরকার আছে?
আমি মায়ের স্বপ্নাদেশ পেয়েছি, মা আমাকে ডাকছে, তাই আমি যাব।
আমি জানি না, যাও।
কেউ বললো না আমার মায়ের মন্দিরটা কোথায়? আমাকেই খুঁজতে হবে তাহলে।
কালী গুণ গেয়ে বগল বাজায়ে, এ তনু তরণী তরা করি চলবে। কালী গুণ গেয়ে বগল বাজায়ে, এ তনু তরণী তরা করি চলবে। ভবের ভাবনা কিবা মনকে করনে, ভবের ভাবনা কিবা মনকে করনে। দক্ষিণ বাতাস মূল পৃষ্ঠদেশে অনুকূল, দক্ষিণ বাতাস মূল পৃষ্ঠদেশে অনুকূল। কাল রবেছে কালী গুণ গে বগল বাজায়ে, এ তনু তরণী তরা করি চলবে। শিব নহেন মিথ্যাবাদী, আজ্ঞাকারী অনিমাদি। শিব নহেন মিথ্যাবাদী, আজ্ঞাকারী অনিমাদি। প্রসাদ বলে প্রতিবাদী পলাইবে ধে, প্রসাদ বলে প্রতিবাদী পলাইবে ধে। কালী গুণ গে বগল বাজায়ে, এ তনু তরণী তরা করি চলবে। কালী গুণ গে বগল বাজায়ে, এ তনু তরণী তরা করি চলবে। এ তনু তরণী তরা করি চলবে। এ তনু তরণী তরা করি চলো বেয়ে।